চলো আমি একদম রেডি। তো
আমার কাছে হচ্ছে একটা বিশাল বড় যুদ্ধ। বাবা, বাইরে কি গরম।
কেমন আছে?
হ্যাঁ, মেনুগুলো এবার বলো। Happy Jamai Shashthi. Hello everyone, welcome and welcome back to my channel with a brand new vlog. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। শুভ জামাই ষষ্ঠী সবাইকে। সবাই খুব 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 ভালো করে কাটাচ্ছ আশা করি দিনটা, কাটিয়েছো সরি কাটিয়েছো আশা করি দিনটা। তো কেমন কার কাটলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে জামাই ষষ্ঠীর সকালটা আমার কিভাবে কাটলো চলো একটু ফ্ল্যাশব্যাকে আমরা দেখি।
এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাড়ে ছটা মতো। আমি হয়ে গেছি এখানে অলমোস্ট রেডি, because আমাকে যেতে হবে হসপিটাল।
আর
তোমাদেরকে একটা জিনিস দেখাই, ওই যে দূরে যে বিল্ডিংটা তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ঠিক ওইটা, এইটা, আচ্ছা এইটা হচ্ছে আমার হসপিটাল। আমি যাব এখানেই, আগে ডিউটিতে যাব, ডিউটি থেকে এসে রেডি হয়ে তারপরে যাই যাব ওই বাড়িতে। দীপ এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, ওর যেহেতু ছুটি আছে। আমি একদম রেডি, তো এবার জাস্ট বেরোতে হবে। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমার হসপিটাল আর আমার বাপের বাড়ি দুটো বাড়ি হচ্ছে এই বাড়ি থেকে খুব কাছে, যার জন্যে ডিউটি করে যাওয়াটা আমার কাছে খুব একটা প্রবলেমেটিক না। তো অলমোস্ট সবটাই কভার হবে, কারণ একটার মধ্যে আমার ডিউটি শেষ, আর ওদিকে লাঞ্চও মোটামুটি দুটো আড়াইটের দিকে যদি করি তাহলে মোটামুটি পৌঁছেই যাব। আমার রেডি হতে খুব একটা সময় লাগেও না, তো তাই জন্যই ভাবলাম ঠিক আছে ডিউটি করেই যাব। আর যাদের কি হয়, যাদের অনেকটা দূরে বাড়ি তাদেরকে তো ছুটি নিতেই হবে, যারা ওয়ার্কিং ওম্যান আছো আমার মতো। আর দীপের তো ছুটি, তো ও আজকে একটু রেস্ট করবে সকালবেলা, আমি আসার পরে রেডি হয়ে তারপরে যাব। তো আজকে সকালটা তো আমার এইভাবেই শুরু হলো। আর আর কি কি করছি সেইটুকু দেখো, তারপরে দেখবে জামাই ষষ্ঠীতে কি কি হচ্ছে।
চলে এসেছি রাস্তায়, বেরিয়ে গেছি, চলে এসেছি আমি আমার হসপিটালে অলমোস্ট। এবার এখানকার ড্রেস পরে বা ভিডিও আমি করি না, এটা আমাদের মানে ওটা আমাদের অ্যালাউড না। তো এইটুকু পর্যন্তই রাখছি, আবার বেরোনোর সময় ভিডিও করে তোমাদেরকে দেখাবো।
তো ডিউটি থেকে এসে স্নান ধান করে আমি একদম রেডি হয়ে গেছি। আর এবার আমি শাড়ি পরার জন্য প্রিপারেশন নিচ্ছি। শাড়ি পরা মানে আমার কাছে হচ্ছে একটা বিশাল বড় যুদ্ধ। তো দীপ আমাকে বললো যে শাড়ি পরতে, আমি প্রথমে ভেবেছিলাম একটা কুর্তি পরেই যাব, বাট দীপ বললো একটা স্পেশাল অকেশনে সবসময় শাড়িটা তো পরো না, তো শাড়িটা স্পেশাল অকেশনের জন্যে। তো ওর ইচ্ছা যে শাড়ি পরবো, তাই জন্যেই শাড়ি পরা আর কি। অ্যাকচুয়ালি আমার নতুন যে শাড়িগুলো আছে সেগুলোর একটারও ব্লাউজ পিস কাটানো পসিবল হয়নি আমার, মানে যাওয়া হয়নি আর কি নিজের ল্যাদের জন্যেই। তো আলটিমেটলি আমি একটু আমার বিয়েরই একটা শাড়ি এখন আপাতত বেশি বকবক না করে চলো রেডি হই। বাবা বাইরে কি গরম। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি আর এখন আমরা বেরোবো। তো অলমোস্ট আমাদের সব কিছু ডান, তো এবার বেরোতে হবে। আর দীপও এদিকে রেডি হয়ে গেছে, বেচারা একটা পাঞ্জাবি পরবো ভেবেছিল, ওটা গায়ে বড় হয়ে গেছে, এখন আর একটা পরে যাচ্ছে। তো চলো ওই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া। আর দিদিরা এতক্ষণে মনে হয় চলেও এসছে। এতদিনে তোমরা হয়তো গেট রেডি উইথ মি যে ভিডিওটা আমি জামাই ষষ্ঠীতে করেছিলাম সেটা দেখে নিয়েছো, না দেখে নিলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আর এখন যাব নিচে, মাও রেডি হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মা, তো মাও যাবে আমাদের সাথে ওই বাড়িতে। আমি আর মা যাব টোটোতে, আর দীপ যাবে বাইকে। আমি আর মা শুরু করলাম হাঁটতে, আর দীপ আসছে পেছনে বাইকে। দীপ এখনো বেরোয়নি না, দেখা যাচ্ছে না। উফ প্রচন্ড গরম। ও মা খোলা না ছাই, বাইরের দিক দিয়ে বন্ধ। আমি ব্লগ করছি, তাহলে ফোন আর তুমি আসো না, ছাড়বো।
ছাড়তে পাবেনি, ব্লগ করে কি হবে?
আমার ভাই টু।
কই ওরা? এইখানে চলছে প্রিপারেশন, লুচি, জামাই ষষ্ঠীর প্রিপারেশন। শাশুড়ি থ মেরে দাঁড়িয়ে গেল কেন? মা তুমি পুরো ঘেমে গেছো গো। লুচি হচ্ছে, এখানে হচ্ছে জামাইদের থালা সাজানো হচ্ছে। কি কি আছে মেনুগুলো পরে বলছি। এরা করছে গল্প,
এরকম করা উচিত।
থালি প্রিপারেশন হচ্ছে ওদিকে তোমাদের।
আমার আমার দাদা একটা ছবি নেবেন, আমার দাদা একটা ছবি নেবেন।
হ্যাঁ হ্যাঁ ছবি নিতে হবে ঠিক, তারাও আগে সব কিছু দিয়ে নিক, তারপরে তোমাদের ছবি নেব।
কি বলছো? সকালে আসলে ভালো হতো, বসলে খাওয়া যেত।
হ্যাঁ।
জলটা মানে অনেকক্ষণ আগে দেওয়া।
বলো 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 বলো।
এর আগের বার বলেছিলাম মনে আছে?
হ্যাঁ, মেনুগুলো এবার বলো।
ভাত, এটা এটা কিসের তরকারি?
হুম, এটা ডাটা দিয়ে সামথিং কিছু একটা তরকারি।
ডাঁটার তরকারি। এটা হচ্ছে মাছ ভাজা, মাছ ভাজা ঠান্ডা হয়ে গেছে, আলু ভাজা, পটল ভাজা, চাটনি।
হুম,
এটা কি?
আগে চাটনি না, এদিক থেকে।
আচ্ছা, এটা মাছ।
হুম, এটা হচ্ছে বাটা মাছ, সর্ষে বাটা, আর এটা হচ্ছে শোল মাছের ভাঙা, এটা হচ্ছে
এটা কি মাছ? শোল, শোল মাছ, শোল মাছ, ডাল,
মুগের ডাল, আর এটা হচ্ছে খাসির মাংস, আর এটা হচ্ছে লুচি, এটা দই মিষ্টি, আর এটা কি ভাই, কিসের তরকারি এটা?
মাটন, লুচি।
এটা হচ্ছে ময়দা কিমা, কিমা।
ও আচ্ছা আচ্ছা,
ময়দার সবজি। এটা হচ্ছে
এটা
ময়দার সবজি।
মায়াপুরের স্পেশাল সবজি হয়।
কি ময়দার সবজি?
আর এটা হচ্ছে চাটনি, এখানে আছে স্যালাড আর
আমি তো ভাবলাম হচ্ছে মাংসের কিমা মনে হয়। হ্যাঁ, আমি কিমা ভাবছি।
এটা লুচিটাই ফার্স্ট, লুচিটাই ফার্স্ট খেয়ে, লুচিটাই ফার্স্ট খেয়ে।
জল। ব্যাস, এবার স্টার্ট করো।
এত আইটেম।
দই খাবো
এই খাবো না আবার কি, সব খেতে হবে।
খাসি মাংস দই খেলে না পেটটা ভালো থাকে।
খাবো দই, অতটা না, অতটা খাওয়া যায়।
কেমন হয়েছে ময়দার সবজি? না, দই আমি পরে খাবো।
তো এখন আমরা খেতে বসলাম, এই যে এটো পাতে খেতে বসেছি। কি শুরু করলাম, তরকারি তরকারি কিছু নিয়ে নি। দাও আলু ভাজা দাও।
ওনাকে কি দেবো? ভাজা পটল, পটল দিই একটা, তাহলে তো
অর্পিতা দি, সেই আমি তোমাকে দেখাচ্ছিলাম না,
আচ্ছা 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 আচ্ছা।
তুই সেই নাচের ভিডিও গুলো তো ছাড়তে পারলি না।
আমাদের রাধার প্যাকেট ছিল যে,
ওই দিদি দিয়ে নিল একটা প্যাকেট, বলছে আমাকে একটা ভালো প্যাকেট দে, তাই।
বাবা দেখেন দেখি শার্টটা,
ওই রাধার ব্যাগ নিয়ে নিলে
বাবারটা দেখা।
হ্যাঁ দেখ কিন্তু
মার শাড়ি তো মা আগে, মায়ের শাড়ি তো মা আগে দেখে ফেলেছে।
একই কালারের ওই মা সেটা দেখো দেখি কিরকম।
হ্যাঁ, হাফ শার্ট, বাবার, বাবার হাফ শার্ট কিন্তু, হাফ শার্ট।
মা, মা তোমার শাড়িটা মা দেখেনি, একটু খোলো।
ও এখানে আছে না?
না মা তখন ছিল না, করে রেখে দিই।
আমি
হ্যাঁ, ছোট্টটা নিয়েছো?
হ্যাঁ ছোট্ট তোকে দেখা যাচ্ছে না রে বাবা, দেখো একটু।
সামনে, সামনে, সামনে।
মোবাইলে কালকে দেখাচ্ছিল।
একই কালার
হাফ হাতাই তো বললো।
না না, একই না, আলাদা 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 আছে, আলাদা আছে।
দুটো না এরকম টাইপের।
এইটা হচ্ছে মার শাড়ি, খুব সুন্দর হয়েছে শাড়িটা,
এটা হচ্ছে কার শাড়ি? মায়ের মায়ের শাড়িটা সত্যি দারুণ হয়েছে।
মার শাড়ি। আমাদের ওই চুড়ি।
প্রিয়গোপাল বিষয় সত্যি যুগ যুগ জিও।
ভালো লাগছে, লাইটের মধ্যে খুব সুন্দর হয়েছে।
শাড়ির কালেকশন খুবই সুন্দর।
এবার যদি যাই বাজার করতে,
পুজোতে
না গেলেও থাকে না, আমরা বাটা বাটার দুটো আছে যেখানে রাখে
কি সুন্দর না গাটা।
হুম, হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে।
খুবই সুন্দর, খুব সুন্দর হয়েছে শাড়িটা।
কয়েকটা
ছোট্ট খা
বসুক একটু দিই।
খা, কিছু করে নি।
হ্যাঁ দেওয়াই আছে, জাস্ট নিয়ে নিতে হবে।
পছন্দ নেই, যে প্যান্টটা পরে দেখবে, নাহলে
হ্যাঁ হ্যাঁ প্যান্ট
হ্যাঁ, তুমি আজকেই
তুমি নিয়ে যাবে।
প্যান্টটা ঠিক হবে, প্যান্ট ঠিক হবে।
দেখো।
প্যান্ট আমি দেখেই বলে বুঝে গেছি।
পাঞ্জাবিটা ঠিক হবে, ঠিক হবে।
হ্যাঁ পাঞ্জাবি আমি খুলে দেখেছিলাম না, প্যান্টটা যেমন
এটা হচ্ছে দীপের জামা,
শার্টটা খুব সুন্দর, খুবই সুন্দর হয়েছে শার্টটা।
দীপের প্যান্ট।
দিদি শাড়িটা দেখাস নি মাকে?
এই শাড়িটা?
হ্যাঁ এটা আমার।
না, দিদিরটা দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখলাম, হুম দেখলাম যে এই শাড়িটা আমি, হ্যাঁ খুব সুন্দর হয়েছে, আমি ছবিতে দেখেছি।
এটা রিম্পা, ভালো হয়নি রিম্পার শাড়িটা? হ্যাঁ, পছন্দ না আমার।
তো প্রথমে পছন্দ হয় না তো, একটু বাদে পছন্দ হয়।
খুব ভালো লাগবে এই কালারটা তো।
প্রথমে দেখার পর পছন্দ হয় না।
হ্যাঁ দারুণ কালার, এখন তোমাদের সুন্দর লাগবে সেই কালারগুলো পরলে।
ভালো লাগছে না শাড়িটা বল ঐশী? কালারটা ঐশী শাড়ির চয়েস খুব সুন্দর।
ঐশী খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর চয়েস করে ঐশী।
ভালো হয়েছে সবুজটা।
কমলাটা।
কমলাটা, কমলা শাড়িটা খুব ভালো হয়েছে।
এই হচ্ছে জামাই ষষ্ঠী কেক, আর এটা চয়েস করেছে হচ্ছে ঐশী। টাকা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই গল্প করছে। জামাই ষষ্ঠীর কেক, কেক কাটবে এবার এরা।
অনেক মানুষ পায়েল তো, পায়েল সাথে দেখাই।
আরে পায়েল তো
অনেক মানুষ।
দেখি কেকটা একটু ক্লোজ নি, কেকটা একটু ক্লোজ।
বৌমা ষষ্ঠী হয় না,
উঠে উঠতে একা একা উঠতে হবে,
সব কটার সাইজ হচ্ছে এরকম টেডি বিয়ারটার মতো, তিনটে জামাইয়ের সাইজই। আপনারা দেখে কমেন্ট করবেন।
দারুণ কথা বললো কিন্তু রিম্পা একটা ব্লগে।
ঠিক আছে, লাগছে।
ব্লগে শুনে নিবো, এখন বললে ইন্টারেস্ট থাকবে না।
এইটা
খালি জামাই ষষ্ঠী হয়।
করবা তোমরা নতুন করে, তোমরা তো একটু করতে পারো গো।
করে ধরো
তোমরা কি বলবে?
না,
ধরো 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 ধরো
সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো,
আরে ধরো যাই।
শুরু করছো?
হ্যাপি
একে প্রথমে দেখি বাবা।
স্টিল ফটো নাই কেউ।
হ্যাপি জামাই ষষ্ঠী।
ব্যাস,
এই কেকটা যে পছন্দ করেছে তাকে আগে সবার আগে thank you বলো তিনজনে।
এইভাবে দেখি এর মনটা কেটে দিলাম।
এই কেকটা কি কেকটা পছন্দ কেকটা পছন্দ করেছে ঐশী, ঐশী পছন্দ করেছে কেকটা।
বাহ, কেকটা খুব সুন্দর,
ও তুমি পুটুস, পুটুস পছন্দ করেছে।
কেকটা খুব কেকটা খুব সুন্দর হয়েছে। কেন
ও তুমি পুতুলটা, আচ্ছা ঠিক আছে।
পরপর পরপর সবাইকে একটুখানি খাইয়ে দিই।
আচ্ছা, মুন্ডুটাকে তুমি রাগে কাটলে না ভালোবেসে কাটলে?
মনে হলো আগেই কাটলো।
এই না, সবাইকে দিয়ে দাও।
তোর কথাটা কেউ না বলে আদার্স গুলোর কথা বলছে, ছবি তুলে হবে একটু হলেও।
না, এটা
নাও পায়েল দিয়ে দাও, ডিস্টার্ব করে
সেলফি তোলো।
সবাইকে দিয়ে দাও।
দাও।
না, কি করছে?
ধরবে না।
দাও, এক জায়গায় রাখো, এক জায়গায় রেখে দাও।
আমি ঠিক রেখে দিচ্ছি।
আরে
না হয়ে গেছে তোর, নেওয়া তুলেছিস?
নে, আরে আস্তে
হ্যাঁ তুমি কেটে নাও, কেটে নাও, সবাইকে দাও। না না বাবা,
এখন কেক নিয়ে যাচ্ছি সবার জন্য, ভিতরে আয়।
যেখানে তোমার ইয়ে আছে না, ওই যে টিকিট কাউন্টার, পুরোনো টিকিট কাউন্টার যেটা,
তুমি আনন্দ খাবো না, ও শোনা বলছি, ঠিক আছে ঠিক আছে তুমি দাও।
খাও না, একদিনই তো খাচ্ছ।
না না, নি না, ও পুরোনো টিকিট কাউন্টারের সামনে।
তো দীপ দিদিরা সবাই মোটামুটি বাড়ি চলে গেছে, আর আমি আপাতত এই বাড়িতেই আছি, আর আজকের রাতটা থাকবো। তো আজকের ব্লগটাকে এখানেই শেষ করছি। ব্লগের কোনো পার্ট যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই do like, comment, share and subscribe to the channel Invisible Story. দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, খুব মজা করো। বাই।